ওটা যে কিনা কাপড়ের কাপড় না কিনবো, যে মরছে হেঁটেছেন কাপড়ের কাপড় কিনবো, মরার আগে কিনা রাখবো না।
দেখেন খুব সুন্দর একটা গরু। কত দাম চাওয়া দাম?
125
125। কাস্টমার বলছে কিছু?
বলছে, 100
কত বলছে? 100। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটা আপনাদেরকে ফ্রিজিয়ান গরু দেখাচ্ছি। উনি রেগুলার আসে। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? একটাই?
না, দুইটা
দুইটা নিয়ে আসছেন? ওটা বিক্রি কত করলেন?
বিক্রি মোটামুটি 7-8 হাজার।
7-8। উনি একটা গরু বিক্রি করে ফেলছে অলরেডি, আরেকটা আছে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রতি সোমবার এই হাটটা বসে থাকে। এই হাট সকাল থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হয়ে থাকে। অবশ্যই আপনারা এই হাটে চলে আসবেন। এর পাশেই এই হাটটি হয়ে থাকে। এই হাটের অনেক পুরনো একটা স্মৃতি এবং বৈশিষ্ট্য আছে। আপনারা সবাই এই হাটে চলে আসবেন। অসংখ্য।